আসসালামু আলাইকুম my dear friends and follower, welcome to my another blog video. আজকে আছে আপনাদের সুপরিচিত সুনামগন্জ পৌর কিচেন মার্কেটে, যেখানে মাছ, মাংস, শাক সবজি আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু জিনিস পাওয়া যায়। এই মার্কেটে আরেকটা নাম হচ্ছে নতুন বাজার নামে পরিচিত। যদিও বৈশাখ মাস, এরপরও এখানকার মাছ, মাংস, শাকসবজি কোনো কিছুর তুলনায় কম নাই। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, যদিও বৈশাখ মাস, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির মাছ, শাক সবজি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকবেন, পাশেই থাকবেন, পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। অন্যান্য বছরের তুলনায় এবছর আসলে এই বৈশাখ মাস, যদিও বৈশাখ মাসের পরে অনেক প্রজাতির মাছ এখানে পাওয়া সম্ভব, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। গত বছর আমি অবশ্যই গিয়েছিলাম এই বাজারে, কিন্তু বৈশাখে তুলনামূলক মাছ খুব কম মিলত। কিন্তু এই বছর যে মাছের যে আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের মাছ পাওয়া সম্ভব। দেশি মাছ, ফার্মিং সব কিছুই এখানে পাওয়া সম্ভব। তো বরাবরের মতো আমি একটু মাছ নেওয়ার জন্য চেষ্টা করতেছি, ওই চাচার সাথে দামাদামি করে মাছ নিলাম। আমি চুজ করছিলাম রুই মাছ, আর বর্তমান বাজার অনুযায়ী রুই মাছের দাম তিনশো পঞ্চাশ টাকা পার কিলো কেজি। আর দেশি মাছটা একটু বেশি দামি হয়, যেহেতু দেশি মাছের চাহিদা খুব বেশি। এখানে ছোটো বড় সব ধরনের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি আমি আবার কিছু সবজি বাজার করব, সবজি কিনবো। তো সবজি বাজারটাও আমি আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। আর আমি যেটা লক্ষ্য করলাম, মানে পাঙ্গাসের চাহিদা খুব বেশি আমাদের সুনামগঞ্জ শহরের মধ্যে। অন্যান্য মাছের তুলনায় পাঙ্গাসের চাহিদাটা একটু বেশি। কিন্তু পাঙ্গাসও এখন দামের দিক থেকে তুলনা করলে, যদি আমি কম্পেয়ার করি অন্যান্য মাছের তুলনায়, তো সমান দামই বলা চলে, দুইশো টাকা পার কেজি। আর এখানকার একটা সুবিধা হচ্ছে, আপনি ইচ্ছে করলে মাছটা কেটে বাসায় নিয়ে নিয়ে যেতে পারবেন, আর বাসায় কোনো কাজ করা লাগবে না। আপনার চাহিদা অনুযায়ী সাইজ করে বাসায় নিয়ে যাওয়া সম্ভব। এটা আমার কাছে খুব ভালো একটা অপরচুনিটি মনে হচ্ছে। অন্যান্য বছরের সাথে যদি আমি কম্পেয়ার করি, তাহলে বলা চলে যে এবছর মাছের দামটা তুলনামূলক কিছু কম। অন্যান্য বছর তো মাছ মাছের দাম ছিল বা শাকসবজি সব কিছু দাম ছিল আকাশচুম্বী, কিন্তু এবছর আমি মনে করবো যে সাধ্যের মধ্যেই ক্রয় করা সম্ভব। সবজিও আপনি খুব কম টাকায় কিনতে পারবেন। যদিও বৈশাখ মাস, অন্যান্য সময় তো বৈশাখ মাসে দাম আকাশচুম্বী থাকে, কিন্তু এবছর তার তুলনায় অনেক কম। গত বছর একশো টাকা করে টমেটো কেনা হয়েছিল, কিন্তু এবছর পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা কেনা সম্ভব। তো আমিও আমার চাহিদা মতো শাক সবজি কিনে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো my dear friends and follower, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।